আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করিয়া দেয়, ও গুনাহগার গোলাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। দেখেন আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের আয়াতটার ভিতরে কত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে কত সুন্দর একটা কথা বলেছেন যে আমরা যে দুনিয়ার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন পাঠাইছেন, এটা কিন্তু আমরা শেষ নবীর উম্মত, আমাদের সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমরাই মনে হয় শেষ নবীর উম্মত হওয়া বড়, আমরা উম্মত হয়ে গেছি, শেষ নবীর উম্মত হয়ে আমরা বড় একটা ভাগ্যবান হয়ে গেছি। কথা বলেন ঠিক কি না? ঠিক। দেখেন আল্লাহ রব্বুল আলামিন শেষ নবীর আগেও কিন্তু অনেক নবী পয়গম্বর পাঠিয়েছেন, কিন্তু তার ভিতরে এত মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন কিন্তু দান করেন। এই মর্যাদা দান করছে একমাত্র বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে যখন মেরাজে দেখা, যখন মেরাজে চলে গেল, তখন আল্লাহ রব্বুল আলামিন আখির জামানার পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যখন জান্নাত ঘুরাইয়া দেখাইলো, জাহান্নাম ঘুরাইয়া দেখাইলো, সমস্ত নাজ নিয়ামত দেখাইলো, তখন পয়গম্বর ডাক দিয়া বলেন, ও আল্লাহ, আমার তো সবকিছু আপনি দেখাইলেন, কিন্তু আপনি তো আমারে দেখাইলেন ঠিক আছে, কিন্তু যে আবার আমি দুনিয়ায় ফিরিয়া যাব, আমার উম্মতের জন্য আপনি কি দিয়া দিলেন? তখন আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও নবী আমার, আমি আপনার উম্মতের জন্য আমি এমন একটা জিনিস দিয়েছি, এই জিনিসটা যদি তোমার উম্মত আদায় করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার উম্মতরে একটারও আমি জাহান্নামের আগুনে জ্বলাবো না।
এই জিনিসটা দেখার দরকার আছে কি না? শোনার দরকার আছে কি না? বোঝার দরকার আছে কি না? যদি থাকে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে ডাক দিয়া বলেন, ও নবী আমার, আমি আপনার উম্মতের জন্য আমি নামাজ দান করিয়া দিলাম। সুবহানাল্লাহ। এই নামাজটার ভিতরে এত পরিমাণ গুরুত্ব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যাও নবী আমার যাও, ওই দুনিয়ার ভিতরে যাইয়া তোমার উম্মতরে তুমি এই নামাজটা উপহার দিয়ে দাও। যা বলো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য এই নামাজ নামক ইবাদতটা তোমাদের জন্য পাঠাইয়া দিছেন। এই ইবাদত যদি তোমরা আদায় করো, আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলিয়া দিছেন, যেই বান্দা নামাজ আদায় করবে তার জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে। তখন আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে ডাক দিয়া বলেন, নবী আমার, যান এখন আপনি দুনিয়ায় চলিয়া যান। হঠাৎ করে বিশ্বনবী ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ, আমার উম্মতের জন্য তো আপনি নামাজ দিলেন, কিন্তু কয় ওয়াক্ত নামাজ দিলেন, কিভাবে দিলেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও নবী আমার, তোমার উম্মতরে যাইয়া বলিয়া দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করিয়া দিলাম। তখন বিশ্বনবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় ফেরার পথে মুসা কালামুল্লাহর সঙ্গে দেখা। মুসা কালামুল্লাহ ডাক দিয়া বলেন, ও বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি যে মেরাজে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে দেখা করতে গেছেন, আপনার উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি দান করেছেন? তখন বিশ্বনবী ডাক দিয়া বলেন, মুসা আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যা দান করছে, আরো আল্লাহ রাসূল যেগুলো দুনিয়ায় প্রেরণ করেছিল তাগো তাদেরকেও এই ইবাদত দান করে নাই। তখন মুসা কালামুল্লাহ ডাক দিয়া বলেন, ও নবী, আপনি বলেন আপনার উম্মতের জন্য আল্লাহ রব্বুল আলামিন কি দান করছেন? তখন ডাক দিয়া বলেন, নবী আমার ডাক দিয়া বলেন, ও মুসা কালামুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করিয়া দিছেন। তখন মুসা কালামুল্লাহ ডাক দিয়া বলেন, ও নবী আমার, আমার তখন মুসা কালামুল্লাহ ডাক দিয়া বলেন, আমার উম্মতের অভিজ্ঞতায় বলতেছি, আপনার শেষ শেষ আপনার উম্মত এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি আবার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফিরিয়া যান। তখন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে আবার দেখা করার জন্য চলিয়া গেলেন। আল্লাহ রব্বুল আলামিনকে বলিয়া দিলেন, ও আল্লাহ, আমার উম্মত তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আমাকে একটু নামাজের অংশটা কমাইয়া দেন। তখন আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নবী আমার, যাও যাও যাও, তোমার উম্মতের জন্য আরো পাঁচ ওয়াক্ত নামাজ আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করিয়া দিলাম। আবার হঠাৎ রাস্তার ভিতরে মুসা কালামুল্লাহর সঙ্গে দেখা হয়ে গেল। আবার মুসা কালামুল্লাহ ডাক দেয়া বলেন, নবী আমার, এবার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কয়েক নামাজ দিছে? তখন নবী পয়গম্বর ডাক দিয়ে বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ দান করেছেন। আবার মুসা কালামুল্লাহ ডাক দিয়া বলেন, নবী আমার, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আপনি আবার ফিরিয়া যান, আপনার উম্মত পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। এইভাবে কমাইতে কমাইতে লাস্টে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবার শেষ পর্যন্ত চলে গেল। যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন তার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দান করিয়া দিলেন। সুবহানাল্লাহ।
হঠাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার ভিতরে চিন্তা এসে গেল, আহারে আমি কি করলাম? আমার উম্মত যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করত কতই না সওয়াবের ভাগীদারি হইত। তখন আল্লাহরে ডাক দিয়া বলেন, ও আল্লাহ, আপনি আবারও আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করিয়া দেন, আমি আমার উম্মতের কাছে আমি এটা সুপর্দ করিয়া দিব। তখন ডাক দিয়া বলেন, নবী আমার, তুমি যাও যাও, তোমার উম্মতরে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলে দাও। তোমার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই দিয়া দিব। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় খুশির সংবাদ পাওয়ার পরেও আপনারা কেন জোরে বলেন না? আল্লাহ রব্বুল আলামিন ওই তো বলে দিচ্ছেন, যেই বান্দা আমার নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করলো না, তার নিয়ামত আমি ছিনায় আনি। নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এই নামাজের এই জান্নাতের ভিতরে নামাজের ব্যক্তিরা কিভাবে জান্নাতে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়াদার পাগল, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও দুনিয়াদার পাগল, তোমরা যদি দুনিয়ার ভিতরে যদি তোমরা সকালবেলা ফজরের নামাজ আদায় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন এই ফজর থেকে জোহর পর্যন্ত যতটুকু সময় আছে আমি আল্লাহ রব্বুল আলামিন এই সময়টার ভিতরে তোমার যত ফায়সা কাজ আছে সমস্ত কাজ থেকে বিরত রাখার দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই নিয়ে নিলাম। আল্লাহ রব্বুল আলামিন শুধু তাই বলেন নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম মিফতাহুল জান্নাতিস সালাহ।
ওই হাসরের ময়দানে জান্নাতের চাবি হয়ে যাবে এই নামাজ। যেই বান্দা দুনিয়ার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, ওই জান্নাতের চাবি তখন এই নামাজ হইয়া যাবে। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে জানা দেন, ও নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে ভালোভাবে মজলিসের ভিতরে জানাইয়া দেবেন, তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ দিনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ যাতে কোনোভাবে না ছাড়ে। আল্লাহ রব্বুল আলামিন এই নামাজের ভিতরে এত একটা মর্যাদা দান করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ যে আদায় করে সেই একমাত্র বোঝে, কথা বলেন ঠিক কিনা? যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে সে বুঝবে নামাজের কত বড় মজা। শুধু পড়তেই মনে চায়, পড়তেই মনে চায়, পড়তেই মনে চায়। আর আমরা যারা নামাজ আদায় করি না, আমাদের মনের ভিতরে একটা বারও ওই আল্লাহ রব্বুল আলামিনের ভয়টা মনের ভিতরে আসে না। যখন আমরা নামাজ আদায় করব, আল্লাহ রব্বুল আলামিন এই নামাজের দ্বারা আমাদের সমস্ত যত আমাদের আল্লাহ রব্বুল আলামিন এই নামাজের ভিতরে সমস্ত বরকত আল্লাহ রব্বুল আলামিন এই নামাজের ভিতরে দিয়া দিছেন। সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ায় যে আমাদেরকে পাঠাইছেন তার ইবাদত বন্দিগি করার জন্য। ও যুবকেরা, তোমরা ভাবিও না আজকে তুমি যেই জমির ভিতরে তুমি গাঁজা খায়া লাফাইতেছো, তুমি যেই জমিনের উপরে তুমি তাড়ি খায়া লাফাইতেছো, তুমি একটা বারও ভুলিয়া যাইও না, এই জমিনের মালিক হলো একমাত্র কে? কথা বলেন ঠিক কি? একমাত্র এই জমিনের মালিক হলো ওই আল্লাহ। আল্লাহ যদি তখন চায় সঙ্গে সঙ্গে এই জমিনটাকে আল্লাহ রব্বুল আলামিন উল্টা দিতে পারেন, কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমি আর কয়েকটা কথা বলে শেষ করে দিব। আপনারা আজ থেকে তাওবা করবেন, এই মাহফিলের থেকে তাওবা করে যাবেন। আপনারা কোনোদিনও নামাজ ছাড়বেন না। কে কে রাজি আছেন হাত উত্তোলন করেন, হাত তোলেন, হাত তোলেন। কে কে রাজি আছেন নামাজ আদায় করার জন্য হাত তোলেন। আল্লাহকে সাক্ষী রাখেন, আল্লাহ, সবাই বলেন আল্লাহ, আমি আর নামাজ ছাড়বো না।
আমি আর নামাজ ছাড়ব না। আল্লাহ, আল্লাহ তোমারে আমি সাক্ষী রাখলাম, আল্লাহ তোমারে সাক্ষী রাখলাম, আমি আর নামাজ ছাড়ব না। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সবাই যখন আমরা রব্বুল আলামিনের কাছে যদি আমরা দোয়া করি, দুই হাত তুলে যখন দোয়া করব, আল্লাহ আল্লাহ আমাদেরকে আপনি হেদায়েত দান করে দেন। আপনারা নিজেই বলবেন, আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করে দেন।